বাবা, কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, খাবারটা ঠান্ডা হয়ে গেল। আরে খাবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। কোথায় তুমি? তাড়াতাড়ি আসো না। আরে তুমি কোথায় ছিলে? খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খাবারটা খেয়ে নাও।
আরে বাবা, ওই রুমটা একটু অপরিষ্কার ছিল, অগোছালো ছিল, আমি একটু জোগালাম। হ্যাঁ হ্যাঁ, খাবারটা খেয়ে নিচ্ছি।
আরে কি হলো, খাবারটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
আরে ভাতটা যে খাবো, পানি কই? হাতটা ধোবো কিভাবে? পানি নাই, শুধু ভাত নিয়ে এসে পারাপারি করতে তো। পানি আনো যাও।
আমাদের এই কাজের মেয়ে হিমানি, ওকে যে আমি কিভাবে কি করবো। তোমাকে আমি বলছিলাম এসব ফালতু লোকজন কাজে রাখতে না। ঠিক আছে, তুমি এখানেই দাঁড়াও, কোথাও যাবে না, খাবারের কাছে দাঁড়িয়ে থাকো। আমি 1 মিনিটে যাবো আর 2 মিনিটে আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
স্যার, এই খাবার খাবেন না, আপনার ছেলে নিজের হাতে এই খাবার বিষ দিছে।
এই বেয়াদব, নিজের ছাল কোনোদিন খাবারের সাথে বিষ মিশাতে পারে?
স্যার আপনি বিশ্বাস করবেন না, আপনি দেখুন, এই যে বিষ দেওয়ার আগে আমি এটা ধরে রাখছি, আমি বিষ দিতে দিই নাই, আপনি শুকে দেখেন।
পাগল হয়েছিস নাকি? এ তো দেখতেছি আসলে কীটনাশক। এই কীটনাশক আমার ছেলে খাবারের সাথে বিষ মিশাবে, আমি তো কিছুই বুঝতে পারছি না, কারণটা কি?
হ্যাঁ স্যার। ঠিক আছে স্যার, আপনি দেখেন, আপনি খাইয়েন না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
এই নাও, এই যে পানি নিয়ে আসছি, খাবারটা খেয়ে নাও। আরে তাড়াতাড়ি।
আরে বাবা, এই মুহূর্তে আমার খাইতে মন যাচ্ছে না, আমার গ্যাসের প্রবলেম হয়েছে, আমি এই মুহূর্তে ভাত টাত খাবো না, এই ভাতটা নিয়ে যাও।
কি বলতেছো তুমি আবল তাবল কথা? গ্যাস হচ্ছে মানে গ্যাসের সমস্যা হচ্ছে, তোমাকে না গ্যাসের ট্যাবলেট সকালে আমি খাওয়ালাম। আর শোনো, এই খাবার না খেলে, না খেয়ে থাকলে পেটের মধ্যে গ্যাস হবে। তুমি খাবারটা খেয়ে নাও, অল্প অল্প খেয়ে নাও, নাও তাড়াতাড়ি খাও।
আরে বাবা, এই খাবারটা এখন খাবো না, তাড়াতাড়ি নিয়ে যা তো, আমার গ্যাসের অনেক প্রবলেম হচ্ছে, এই মুহূর্তে খেলে পারে আমার অসুবিধা হবে। খাবারটা নিয়ে যা, নিয়ে যা তাড়াতাড়ি। আর হিমানি কোথায়? হিমানিকে ডাক দে।
আরে এখন হিমানিকে ডাকতে হবে কেন? আমি তো আসি। ওই কাজের মহিলা কোথায় গেছে কে জানে, অসভ্য মহিলা কোথাকার। শোনো, খাবারটা তুমি খেয়ে নাও বাবা, কেন বুঝতেছো না? তোমাকে খাবারটা খাইয়ে আমি আবার অফিসে যাবো, আমার তো কাজ আছে। তুমি কেন পাগলামি করতেছো বাবা? অল্প কিছু খেয়ে নাও বাবা, নাও খাও বাবা, খাও।
আরে বাবা, বুঝতে চাও না কেন? আমার গ্যাসের প্রবলেম বারবার করছে, খাবারটা এই মুহূর্তে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি এত রাগান্বিত কেন হচ্ছ? আমি তো আসি। খাবার না খেলে পেটের মধ্যে আরো সমস্যা হয়, আমি তোমার ছেলে আছি না? ঠিক আছে দাঁড়াও, আমি খাবারটা তোমাকে এখনই খাইয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
আমি বলতেছি যে এই মুহূর্তে আমি খাবার খাবো না, তবু তুই আমার সাথে জিস করতেছিস খাওয়ানোর জন্য।
না না শোনো, আমি অফিসে চলে গেলে আমার